Hi friends, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। এখন সকাল সাড়ে ছটা বাজছে। আজকে প্রচুর কুয়াশা দিয়েছে। দেখো বন্ধুরা, চারদিকে কুয়াশায় আচ্ছন্ন হয়ে গেছে, ধোঁয়ার মতো দেখাচ্ছে। চারদিকে গাছপালাও দেখা যাচ্ছে না। আমি ব্রাশ করতে করতে একটু মাঠের দিকে আসছি। শীতের সকালের দৃশ্যটা খুব সুন্দর লাগছে না? মাঠের পর মাঠ সর্ষে গাছ লাগিয়েছে, তারপর আলু জমি আছে। এ দেখো, এখানে বিড়াল ছানাটা চুপটি করে বসে আছে, দেখাচ্ছি বন্ধুরা, ঠান্ডায়। এই দেখো, ওকে প্রচুর শীত পাচ্ছে, তবু ফাঁকের দিকেই চুপ করে বসে আছে বিড়াল ছানাটা। ঠিক আছে বন্ধুরা, তোমরা ব্লগটা দেখতে থাকো, ভালো লাগবে।
ও বিড়াল ছানা, ম্যাও পুষি ম্যাও পুষি ম্যাও পুষি।
সেইটি ভাই আমাদের উনুন বানাচ্ছে, খুব সুন্দর উনুন বানাতে পারে। দেখো, প্রথমে ডোব করে নেওয়া হয়েছে, বিরাট সুন্দর তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, কম জ্বালন পড়বে। তোমরা দেখে বানাতে পারো এরকম উনুন। এটা বানিয়ে আবার বালতি দেওয়া হয়ে গেছে, একটু শুকনো হলে বালতিটা তুলে নেওয়া হবে। আমার ছেলেটা ভিডিও তুলেছে বলে ঠিক ভালো তুলতে পারে না। আর আমার ব্লগটা এই পর্যন্ত। ভালো লাগলে যে যেখান থেকে দেখছো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।